আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি momotamushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ momotamushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমলকির সিজন তো প্রায় শেষ, তো আমি প্রতিবার একটা কাজ করি, amalaki এভাবে একটা বয়মে করে একটু জারক বানিয়ে রাখি, যেটাকে আমি সারা বছর ফেলে বাচ্চাদেরকে এবং আমি নিজেও খেতে পারি। এই জিনিসটা আমার কাছে ভীষণ পছন্দের। ভাবলাম আপনাদের সাথে এবছর একটু শেয়ার করি। যদিও প্রায় শেষের দিকে দু এক জায়গায় বাজারে amalaki পাওয়া যাচ্ছে, তো চাইলে আপনারা অল্প কিছু করে এনে ট্রাই করে দেখতে পারেন। আমিও এখানে 250 গ্রাম মতো amalaki এনেছি, আর দেখতেই পাচ্ছেন বয়মটা আমার ভীষণ ছোট হয়ে গেছে। আর এই ছোট বয়মেও যাতাযাতি করে একটু ঢোকানোর চেষ্টা করছি, যতগুলো ঢোকে আর কি। অবশেষে ঢোকাতে পেরেছি, মাত্র 4টা অবশিষ্ট থেকে গেছে। এখানে বয়মটা অবশ্যই পরিষ্কার এবং শুকনা হতে হবে, আর আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমলকিগুলোও শুকনা হতে হবে। আমি শুকনা আমলকিগুলোকে পরিষ্কার পাত্রে, এই যে কাচের বয়মটা, আপনারাও চেষ্টা করবেন কাচের বয়মে নেওয়ার জন্য। আর প্লাস্টিকের বয়মে নিলে কি হবে, এই যে এই জারকটা আমলকির, এটা হচ্ছে দীর্ঘদিন আপনাকে রোদে দিতে হবে। প্লাস্টিক রোদে দিলে আপনারা তো সবাই জানেন ওটা থেকে একটা বাজে দুর্গন্ধ বের হয়, সে যত ভালো প্লাস্টিকই হোক না কেন, কাচের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। আমি এখানে আমলকিগুলোকে সুন্দর মতো পাত্রে ঢুকিয়ে তারপর উপর থেকে স্বাদ মতো লবণ, আমি এখানে এতটুকু আমলকির জন্য 1 চামচ লবণ দিয়েছি আর দিয়েছি ভিনেগার। এবার সুন্দর মতো লবণ আর ভিনেগারের মিশ্রণটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি আমলকির সাথে। এরপর চলে যাবে এটা রোদ্দুরে। মিনিমাম কমপক্ষে আপনাকে 1 সপ্তাহ থেকে 15 দিন রোদে একটানা রেখে দিতে হবে, যেখানে পরিপূর্ণভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ পায়। আমার বাসায় তো তেমন কোনো স্কোপ নেই, তারপরেও আমি চেষ্টা করেছি আমার এই বারান্দাটায় বেশ দুপুর 1টা 2টা পর্যন্ত রোদ থাকে, তো আমি এখানেই দিয়েছি। আর আমি যেহেতু আমার এখানে কম সময় রোদ পাই, এজন্য আমি চেষ্টা করব 1 মাস মতো রোদে দেওয়ার। আর এই 1 মাস পরে আপনাদেরকে এনে দেখাবো এই আমলকির জারকটা। আমলকির পুষ্টিগুণ তো আমরা সবাই জানি, আর সারা বছর এই পুষ্টিটা পেতে এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন।
হুম হুম প্লিজ খুলে দেব? কি আছে এর ভিতরে? কি চকলেট আছে? চকলেট খাবে তুমি? তাই? তা কি করব? চকলেট খাবে? আবার বলো, প্লিজ খুলে দাও। হ্যাঁ হ্যাঁ, প্লিজ খুলে দাও। ও বাবা, চকলেট কই? এই যে চকলেট আছে, কি ওতে চকলেট? ও বাবা, কত চকলেট, সব ঢেলে ফেললো গো, সব ঢেলে ফেললো চকলেট। তুমি খোটো, আমি কেন খটবো? আমি ঢালছি নাকি? হ্যাঁ তুমি ঢালছো, তাই তুমি ঢালছো, এবার তুমিই খাবা? আমারে দিবা না? আমাকে দেবে না? দেবে? তা দাও, একটা দাও আমাকে। Thank you. আর সব তোমার? ও বাবা।
চলুন পুটুলি বাবার আবদার মিটিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে ইফতারি প্রিপারেশন নিতে। আজ একটু বেশি ঝামেলার ইফতারি আছে, সেটা হচ্ছে সামুচা। বাচ্চাদের বেশ কয়েকদিন ধরে সামুচা খেতে মন চাইছে, আর কর্তামশাই সারা যশোর শহর খুঁজেও সামুচা এখন কোথাও পাচ্ছেন না। তার একটাই কারণ, রমজান মাস। হয়তো ইফতারির টাইমে কোথাও বিক্রি করলেও করতে পারে, কিন্তু এখন সকাল টাইমের দিকে সে যেহেতু বাহিরে যায় সেজন্য সে আর সামুচা খুঁজে পায়নি, আর যার জন্য সামুচাটা আমাকে বাড়িতেই বানিয়ে নিতে হচ্ছে। সামুচা বানানোটা বেশ ট্রিকি এবং বেশ ঝামেলার। প্রথমে নর্মাল পরোটার মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে, আর সেখান থেকে এই যে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে সেটাকে আবার লুচি বা পুরির শেপে ছোট ছোট রুটি বানিয়ে নিতে হবে। সেটাকে আটা তেল মাখিয়ে তার উপরে আটা বা ময়দা ছিটিয়ে কয়েকটা একসাথে দিয়ে ভাঁজ করে লেয়ার দিতে হবে। আর সেখান থেকেই এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা, একটার উপর একটা রেখে লুচি বা পরোটার শেপগুলোকে একটা মোটা পরোটার আকৃতিতে করে বা আপনার ফ্রাই প্যান বা তাওয়াটা যত বড় সেই সাইজের আপনি রুটিটা তৈরি করে নেবেন। আবার এটাকে সুন্দর মতো উল্টে পাল্টে একটু বেলে নিতে হবে, তা না হলে কি হবে, আপনার উপরের রুটিটা ছোট হবে আর ভিতরের রুটিগুলো তুলনামূলক বড় হয়ে যাবে, তখন আপনার সামুচার শেপটা দিতেও অসুবিধা হতে পারে।
আমি এখানে রুটিটা আমার ফ্রাই প্যানের সাইজেই করে নিচ্ছি। আর এবার এটাকে উল্টে পাল্টে সুন্দর মতো করে সেকে নিব। আর জালটা অবশ্যই মিডিয়াম টু লোতে থাকবে, সেইভাবেই সেকে নিব। যদি আমি হাই হিটে জাল দেই তাহলে ওই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে একটা রুটি আছে, এইভাবে রুটিটা কিন্তু পুড়ে যাবে, পরে কিন্তু আর আপনার এই সামোচার শিটটা সুন্দর মতো হবে না। এই যে আমি এখানে কয়েকটা শিট তৈরি করে নিয়েছি, এগুলোকে সামোচা বা স্প্রিং রোল বা আপনি যে কোনো খাবার বানাতে চান সেটাই বানাতে পারবেন এই শিট দিয়ে। এটাই হয়ে গেছে আপনার পেস্ট্রি শিট। আপনি এটাকে চাইলেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আবার চাইলে দুই একদিনের জন্য হলে সেটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তেল আর আটা দেওয়ার ফলে এই সাইজগুলো কিন্তু হালকা তাপ লাগার ফলে একটার পর একটা লেয়ার খুলে আসছে। আমরা যদি এখানে তেলটা ব্যবহার না করতাম আর আটাটাও যদি ছড়িয়ে না দিতাম তাহলে কি হতো বলুন তো, সব একসাথে লেটকে যেত, তখন আর এভাবে ছাড়াতে পারতাম না। আর এই যে এই সব কাজের জন্যই আমার কাছে এই সামোচার শিট বা সামোচা তৈরি করাটা বেশ ঝামেলার মনে হয়, কিন্তু কি আর করা, বাচ্চাদের আবদার বলে কথা। চেষ্টা করি সব সময় নিজের কষ্ট হলেও একটু করে দিতে। শিটের এক পাশটা একটু হালকা দাগ লেগেছে, কিন্তু বাকি শিটগুলো কিন্তু সুন্দর মতোই তৈরি হয়েছে। আর যেই পাশটা একটু হালকা লেগে গেছে, সেই যে এই যে একটু লেগে লেগেও গেছে সাইড দিয়ে। এবার আমি কি করব, বাকি যেই শিটগুলো আছে সম্পূর্ণগুলো ছাড়িয়ে নিয়ে তারপর সামুচার শেপ কেটে নিব। আর সবচেয়ে বড় এবং মূল কথা হচ্ছে শিট ছাড়ানোর সময় তড়িঘড়ি করা যাবে না, আস্তে ধীরে করে করে আস্তে আস্তে আলতো করে করে শিটগুলো যদি আপনি ছাড়াতে পারেন, প্রতিটা শিটই আপনার পারফেক্টলি বের হবে। এক পাশের চুলায় আমি শিট বানিয়ে নিচ্ছি, আবার এক পাশের চুলায় আমি ওই যে গতদিন আপনাদের দেখিয়েছিলাম না ব্যানানা ব্রেড বানিয়েছিলাম, বাচ্চাদের ওটা ভীষণ পছন্দ হয়েছিল। এই জন্য দেখলাম ইফতারিতে ওরা ভাজা পোড়াটা তো বেশি পছন্দ করে না, আর স্বাস্থ্যকর কিছু খেতে দিতে হলে ব্যানানা ব্রেডটা একেবারেই বেস্ট। এই জন্য আর এক পাশে আমি আরেকটা ব্যানানা ব্রেড চুলায় দিয়ে দিয়েছি। ব্যানানা ব্রেড বা কলার কেকটা হতে থাকুক, চলুন আমরা সামোচাগুলো পুর ভরে তৈরি করে ফেলি। আমি এখানে পুর হিসেবে তৈরি করেছি সামোচা শিটগুলো কাটার পরে যে অবশিষ্ট অংশ ছিল সেগুলো দিয়ে, আর যতটুকু ওই সামোচার অংশ বেঁচে গিয়েছে সেগুলোকে ভেজে নিয়েছি, আর সাথে সমপরিমাণ পেঁয়াজ দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, আর সামান্য একটু কাঁচামরিচ কুচি একসাথে দিয়ে সুন্দর মতো মাখিয়ে, যাতে পেঁয়াজ থেকে পানি ছেড়ে না দেয় সেজন্য 2 টেবিল চামচ আবার ময়দা অ্যাড করেছি পুরের ভিতরে, যাতে করে সামোচাটা ভাজার পরও সামোচাটা নেতিয়ে না যায়। এই জন্য আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর একে একে সমস্ত সামোচাগুলো ভেজে নিয়েছি। এদিকে সন্ধ্যায় ইফতারির মাত্র আর 10 মিনিট বাকি। এই সামোচার কেক বানাতে গিয়ে আজ আমার একেবারেই দেরি হয়ে গেছে।
কর্তামশাই কিছু ফল এনেছে, একটু স্পঞ্জ রসগোল্লা এনেছে, যেটা আমার ভীষণ পছন্দের। আর এখানে কিছু ফল ফলাদি এনেছে। এখন তার অর্ডার হয়েছে ফালুদা তৈরি করার। এখন কি 10 মিনিটে ফালুদা তৈরি করা সম্ভব? আপনারাই বলুন। আমি বলেছি আজ আর নয়, আগামী দিন বানিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে আমার সামোসা রেডি হয়ে গেছে। এদিকে সামোসা বানাতে বানাতেই ইফতারির জন্য আজান দিয়ে দিয়েছে। তো আমি আর কি করব, রান্নাঘরে দাঁড়িয়ে ইফতারি করে নিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে আগামীতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।